আসন্ন 2025
ই করা যায় না?
আজকে ড্র খেলা।
ভিডিওটা করো।
বাস করবো, বাস করবো।
বাস করুন।
সবগুলো
এদিকে কে কোনটা আছে এটা আমি জানি, আপনারা জানেন না, ঠিক আছে?
না, আপনারা জানা বাস করলে তো লাভ নেই।
এই কারণে আপনারা
এই ভাই, এই দুটো এই সাইডটা না, আরেকটা করেন, শর্ট করেন, শর্ট না করলে এটা কি তাহলে করবে?
বাস করেন, বাস করেন।
এটা ভিতরে ঢুকা দাও।
এই যে, হ্যাঁ, ঠিক আছে। ভাই, এখানে
মাসুদ দিকে, মাসুদ দিকে। কি এদিক থেকে ভিডিও করছে? এই হাসান দিকে। এদিকে।
ওটা কি আগে উঠাই দিব? এটা কোন গ্রুপে?
কোন গ্রুপ না, এখানে নতুন করে কথা বলবো।
ভাই এটা কি উঠাবো? কে উঠাবে?
আপনি, আপনি।
উঠাবো? সামনে উঠাইলাম। বিসমিল্লাহ।
আচ্ছা, প্রথম কোনটা উঠবো?
যেটা
প্রথম এই উঠবে। প্রথম এর থেকে উঠাইবেন, এন দিকে দিয়ে দেবেন, আবার পরবর্তীতে আবার এভাবে। ঠিক আছে? সাগর।
সাগর।
ক্যামেরাম্যান।
অ্যাকশন।
কত প্রাইস মানি বলো?
ভাই, ডাক করতেছে।
দুইটা কত?
2,50,000। 2,50,000।
কোটি উঠাবেন, কোটি।
মার্কেট চলতে পারবে।
কোটি গেলে তো কোটি উঠে না।
প্রথম কি এখন কি বি উঠবো?
B, B.
না, না, আবারই।
এটা।
এ উঠাইছি না?
এই উঠছে না, এখন বি উঠবে। এখন যখন লাস্টে আবার বি দিব, এটাতে আবার
বি, বি কিন্তু আপনারা মারুফ ভাই, বিড়ি মারুফ
আচ্ছা, এখন টিকিট উঠবে বি, বি।
মারুফ ভাই, মারুফ ভাই নিজেরটা উঠবে। না, মারুফ ভাই উঠবে।
আপনার না।
ও, মারুফ ভাই লটারি দেবেন।
কি কি রিয়াদে?
পূর্ণ রিয়াদ।
আবার ওই সুযোগ ভাইয়ের টিমেই। সুযোগ ভাইয়ের টিম। সুযোগ ভাইয়ের টিম।
কে? ওই চ্যাম্পিয়ন টিম, আবার
আওয়াজ নিচে, এখন কোন জায়গাতে শুরু?
B, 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 B.
B.
আমি পড়ছি, ওই, ওই মারুফ, ওই সোহেল, আমি এমন টিমে পড়ছি যার টিমে কেউ চিনি না।
কোন টিমে? এই যে বি, বি কার?
এই আপনার ভালো টিম।
কামাল।
কোন কামাল?
মরণ কামাল, এই কামাল, মরণ কামাল।
বোলিং করে।
ওই যে বাইক না, বাইক না?
হ্যাঁ, হ্যাঁ।
না, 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 হ্যাঁ, কামাল, কামাল।
আরে, এই যে কামাল, কমফোর্ট। হ্যালো।
আচ্ছা,
এত
তোমার সমস্যা হইব, যাও। আচ্ছা, যাও গা, যাও গা তাহলে।
হাসান, হাসান। নিশাদ, নিশাদ, নিশাদ কেডা, নিশাদ?
নিশাদ।
আচ্ছা, এটা কার কাছে?
তোমার কাছে?
সেলিম ভাই।
ভাই, আমার তো অন্য অঙ্ক মিলে না।
ডি ডি
অঙ্ক মিলবো, সবার অঙ্ক আমি অঙ্ক মিলে গেছে ভাই।
এবার আমি
আদিবাসী সব লিয়ে বলে।
সাইন নাম্বারটা উঠান, সাইন নাম্বারটা উঠান।
শাওন ভাই,
মাসুদ ভাই টিম করে ভালো ছিল রে।
কোন রুমে?
এই তিন নাম্বারটা কো? এই
এটা কেটা দেন?
আমার দিশা করে
আমি ক্যাপ্টেন আবার লাকি।
এই ভিডিও হইতাছে নাকি?
যেদিকে খেলো ফাইনাল চ্যাম্পিয়ন। এটা কি আমগো টিমে? এই আমগো টিমে।
না, এটা সিস্টেম এসে বুঝছি।
এটা ইয়ে পড়ছে।
এটা সিস্টেম।
মাসুদ ভাই গ্রুপটা রে।
ওই সাদেক মাল নাই।
এ কামাল, তোরে সিস্টেম করে আমি টিমে হালা দি ভালো হয়ে গেছে, আমি বুঝছি। তোরে আমি টিমে বলে হালা দি, তারা 12টা লয়ে গেছে।
আচ্ছা, আরেকটা আছিল না জুয়েল, জুয়েল এক
কামাল আমার টিম না তো।
কামাল আমার টিমে।
কামাল হলো মারুফের টিমে। আরে সবচেয়ে মারুফের টিম এর মধ্যে শক্ত মিয়া।
হ্যাঁ, মারুফের টিম তো সবচেয়ে বেশি।